আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন চুলোপুটি নাম দিচ্ছেন বলুন তো টাইম নষ্ট করবে না ভাঙড়ের যা হবে ভাঙরের মানুষের লাভ আর আমি রাজনীতিতে এসেছি ভাঙর থেকে কন্টেস্ট করছি তো আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে ভাঙরের মানুষের লাভ হওয়া কে করে দিচ্ছে হঠাৎ আমার অসুবিধা নেই ভাঙরের মানুষ পাক শুধু ভাঙর নয় ভাঙরের মানুষ আমাকে ভোট দিয়ে যে জায়গায় দান করিয়ে দিয়েছে রাজ্যের যে ক্রান্তি যাচ্ছে না কেন মানুষ ব্যাপকভাবে সারা দিচ্ছে নিশ্চিতভাবে আমার কর্মকাণ্ড দাঁড়াই ভাঙড় সহ রাজ্যের মানুষ কিছু আশা পাচ্ছে যে আগামী দিনে নসাদ ভাইজানের সাথ দিলে নসাদ ভাইজানের স্বার্থ দিয়ে যদি নবসাদ ভাইজানদেরকে যদি দায়িত্ব তুলে দেওয়া হয় তাহলে এই সমাজে যে অন্যায় অনাচার দুর্নীতি এরাই বন্ধ করতে পারে ফলে দঙ্গা ভাঙনের ওখানে পর্দা ভাঙনের ওখানে চাষ চা শ্রমিকদের সমস্যা পুরুলিয়ার সমস্যা যাই হোক না কেন

বিরোধী বিধায়ক পেয়েছিল বলি হচ্ছে কারণ হচ্ছে জানে ভোটটাকে নিতে হবে আমরা চুপচাপ করে যা উন্নয়ন ভাঙনের ভাবে নিয়ে নেবো তবে একশো কোটির মধ্যে কত কাটমানিতে যাবে সেটা ওনাকে বলা দরকার মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন চুনে পুটিদের নাম দিচ্ছেন বলুন তো টাইম নষ্ট করবেন দুই ভাই এবং দুই চারজন আজকে লাইভ স্ট্রিম করলো জনগণকে দেখা যায় আমি একটা অদল্প অর্ধ সত্য মিথ্যা ভয়ঙ্কর ওই ভিডিও কাটিং করে আমাদের সম্পর্কে বাজে ভাবে সমাজে আমাদেরকে কলুষিত করতে পারবে না বাংলার মানুষ জানে বাংলার ক্যানিং এর মানুষ জানে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ জানে যে আমরা প্রতিষ্ঠা করার জন্য এসেছি আমি একটা বক্তব্যের মধ্যে একবার চার তারিখের জায়গায় দু তারিখ বলেছিলাম তারপরে পরেই ওইটাকে আমি আমার পক্ষ থেকে ক্লিয়ারিফিকেশন দিয়ে দিয়েছিলাম যেটা আমার অনিচ্ছাকৃত ভাবে ভুল তাহলে আমরা সেই রাজনীতি করতে এসেছি আমরা মূল্যগত রাজনীতি করতে আসছি যে সকালে এক বলবো সন্ধ্যায় এক বলবো

আমি এটুকু বার্তা দিতে পারি দ্বিতীয়ত কেউ অন্যায় করেছে বলে আমি আরেকটা আমন এমন কথা বললো সমাজে আমি একজন জনপ্রতিনিধি এটাও কোনোভাবে কাঙ্ক্ষিত নয় তবে যার যেমন রুচি তার তেমন ভাই বার্তা হবে আমরা তো চাইছি তো আমিও তো অনলাইন চাইছি কিন্তু আমি যে রাস্তা দিয়ে আসলাম যান বেরিয়ে যাবে বারবার বলা হচ্ছে রাস্তাঘাট দুরাবস্থা এই রাস্তাটা আরো বেশ কিছু রাস্তা নিয়ে অলরেডি আমি চিঠি করেছি কোনো হেল ধরিনি তাহলে উন্নয়ন কোথা হচ্ছে তারপরে বলবো ভাঙড়ের যা হবে ভাঙড়ের মানুষের লাভ আর আমি রাজনীতিতে এসেছি ভাঙড় থেকে কন্টেস্ট করছি তো আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে ভাঙড়ের মানুষের লাভ হওয়া কে করে দিচ্ছে ওটাতে আমার অসুবিধা নেই ভাঙড়ের মানুষ পাক না আমার কাছে ওই ধরনের বেশ কয়েকজন অভিযোগ করেছে কিন্তু আমি তাদেরকে বলেছি যে লিস্টটি আপনার নাম আছে ওই ধরনের আমাকে দিন আপনাকে মিডিয়ার মাধ্যম দিয়ে বলবো সে ভাঙড় নয় যে কোনো প্রান্তের মানুষ যদি লিস্টে নাম আছে টাকা পাচ্ছে না এই ধরনের যদি কোনো সমস্যা সম্মুখীন হয় আমাকে সবাই জানে আমার ভাঙড়ায় মাঝরাইট অফিস আছে ফুটফরাসিপে আমার বাড়ি বিধানসভায় মাঝে মধ্যেই যায় যে কোনো জায়গায় আমার নাম্বারও গুগলে গিয়ে সার্চ করলে পাবেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আশা করছি সেটা ভাঙড় সহ রাজ্যের মানুষের তাদের লিস্টে নাম আছে টাকা পাচ্ছে না সেগুলো সভা সুরাহা করার জন্য প্রয়োজনে পঞ্চায়েতের যিনি গ্রাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী আছেন